আপনি কি কখনো এটা ভেবেছেন যে ধনী মানুষগুলো এমন কি জানে যেটা আপনি জানেন না আপনি কি কখনো এমন জীবন সম্পর্কে কল্পনা করেছেন যেখানে টাকা আপনার জন্য কাজ করবে আপনি নিজে টাকার জন্য কাজ করবেন না তাহলে বলি এখন সময় চলে এসেছে নিজেকে এই গণ্ডির বাইরে থেকে বার করার আর সেই রহস্যটা জানার যা আপনার জীবন পরিবর্তন করতে পারে টাকা রোজগার করার নিয়ম যতক্ষণ পর্যন্ত আপনি জানবেন না ততক্ষণ পর্যন্ত আপনি এই মানি গেমটা সঠিকভাবে খেলতে পারবেন না এমন অনেক মানুষ আছে যারা সারা জীবন অনেক বেশি পরিশ্রম করে কিন্তু তারপরেও তারা গরিব হয়েই থেকে যায় কারণ তারা এটা জানে না যে টাকা কাজ কিভাবে করে সফল হওয়ার জন্য টাকার নিয়মটা আপনাকে সবার আগে জানতে হবে এই নিয়মগুলো লুকিয়ে রাখা গুপ্ত ধনের মতো যা আপনার খোঁজার অপেক্ষা করছে আর এই সমস্ত নিয়মগুলো কেবলমাত্র তাদের জন্য যারা শিখতে চায় এবং এগুলোকে জীবনে প্রয়োগ করতে চায় আর আজকের এই ভিডিওতে আপনি সেই সমস্ত রহস্য সম্পর্কে জানতে পারবেন যে রহস্যগুলোকে পৃথিবীর সব থেকে ধনী মানুষগুলো নিজের সম্পত্তি বাড়িয়ে তোলার জন্য ব্যবহার করে তো চলুন শুরু করা যাক সিক্রেট নাম্বার ওয়ান টাকা হল কেবলমাত্র একটি বিনিময়ের খেলা টাকা বিনিময়ের সিদ্ধান্তেই চলে কিছু মানুষ টাকার জন্য কাজ করে আবার কিছু মানুষ টাকাকে নিজের জন্য কাজ করানোর অনেক পদ্ধতি খুঁজে বার করে আর এই পার্থক্যটাই আপনাকে বুঝতে হবে যখন আপনি টাকা রোজগার করেন তখন আপনি সেই টাকাটা আপনার টাইম এবং এনার্জির পরিবর্তে পেয়ে থাকেন উদাহরণ হিসাবে আপনি এক ঘন্টা কাজ করলেন আর আপনি ওই এক ঘন্টা কাজের জন্য পারিশ্রমিক পেলেন এটাকে বলা হয় ওয়ান টাইম এক্সচেঞ্জ অন্যদিকে আপনি একবার কাজ করে বারবারও রোজগার করতে পারেন যেমন কোনো একটি প্রোডাক্ট অথবা সার্ভিস ক্রিয়েট করা আর একই কাজ বারবার না করেও সেখান থেকে রোজগার করা সম্ভব তাই আপনার ব্যাংকে টাকা বাড়িয়ে তোলার জন্য আপনাকে কিছু তো ভ্যালু প্রোভাইড করতেই হবে সেটা আপনার টাইম স্কিলস প্রোডাক্ট সার্ভিসেস যে কোনো কিছু হতে পারে টাকা তো মানুষকে পুরস্কার দেবার কেবলমাত্র একটি মাধ্যম কারণ তারা অন্য মানুষের জীবনে একটি ভ্যালু অ্যাড করেছে সিক্রেট নাম্বার টু টাকা টাকাকে ট্র্যাক্ট করে এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটি সিক্রেট আপনি এটা দেখেছেন ধনী মানুষগুলো সব সময় অন্য ধনী মানুষগুলোর সঙ্গে যুক্ত থাকে আর এমনটা এই কারণে নয় যে তারা ওই সমস্ত মানুষগুলোকে পছন্দ করে না যাদের কাছে টাকা নেই বা যারা অনেক গরিব বরং ধনী মানুষদের চিন্তাভাবনা স্বাভাবিকভাবেই অন্য ধনী মানুষগুলোর সঙ্গে মিলে যায় আর এই কারণেই তারা একে অপরের সঙ্গে যুক্ত হয় আর এটা দেখে কিছু মানুষ বলে যে ধনী মানুষগুলো অনেক বেশি অহংকারী হয় আর এই কারণে হয়তো তারা গরিব মানুষদের থেকে দূরে থাকে কিন্তু বাস্তবে এই দুই ধরনের মানুষের মাইন্ডসেট লাইফস্টাইল ও ইন্টারেস্ট এদেরকে আলাদা তৈরি করে ধনী হবার জন্য ধনী মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করাটার প্রয়োজন আছে ধনী মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি তাদের মানি মেকিং স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিয়াল হ্যাবিটস শিখতে পারবেন তারা নিজের সম্পত্তিকে বাড়িয়ে তোলার সঠিক পদ্ধতি জানে আর সেখান থেকে আপনিও আপনার সম্পত্তি বাড়িয়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করতে পারবেন সিক্রেট নাম্বার থ্রি টাকা রোজগার করা সহজ কিন্তু সেটাকে ধরে রাখা অনেক কঠিন সাধারণত প্রতিটা মানুষই কোনো না কোনোভাবেই তাদের জীবনে টাকা রোজগার করে কিন্তু এই রোজগার করা টাকা বাঁচিয়ে রাখাটা সবার জন্য সহজ হয় না কারণ ইটা ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি বাজেটিং এবং ইন্টেলিজেন্ট ফাইন্যান্সিয়াল ডিসিশনের ওপরে নির্ভর করে কিছু মানুষ এমন আছে যারা তাদের অ্যাকাউন্টে অনেক বেশি শূন্য দেখে এক্সাইটেড হয়ে যায় আর এরপরে তারা অপ্রয়োজনীয় জিনিসের ওপরে খরচ করা শুরু করে দেয় তারা তাদের টাকাকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করে না নিজেকে আর্থিকভাবে স্বাধীন তৈরি করার জন্য অনুশাসন ফাইন্যান্সিয়াল লিটারেসি এবং লং টার্ম প্ল্যানিংয়ের প্রয়োজন আছে আর্থিক স্বাধীনতার আনন্দ নেবার জন্য কেবলমাত্র অর্থ রোজগার করাটাই যথেষ্ট নয় বরং আপনার অর্জিত অর্থকে বুদ্ধিমত্তার সঙ্গে ম্যানেজ ও প্রোটেক্ট করা জানতে হবে সিক্রেট নাম্বার ফোর টাকা সিক্রেসি পছন্দ করে টাকা চুপচাপ গ্রো হয় যেমন আপনার কাছে কোনো গোপন খাজানা আছে যা সম্পর্কে কেবলমাত্র আপনি জানেন আর এই সিক্রেট অনেক বেশি প্রয়োজন কারণ যদি সব মানুষ এটা জেনে যায় আপনার কাছে কতটা আছে তাহলে অন্য মানুষগুলো আপনাকে ব্যবহার করার চেষ্টা করবে কিন্তু এর অর্থ এটা নয় যে খারাপ সময় আপনি আপনার বন্ধু অথবা পরিবারকে সাহায্য করবেন না কিন্তু তারা যদি এটা জেনে যায় আপনার কাছে কত টাকা আছে তাহলে তারা বারবার আপনার কাছে থেকে টাকা চাইতে পারে এর ফলে আপনাদের সম্পর্কটাও খারাপ হয়ে যেতে পারে তাই আপনার একটি সিক্রেট সেভিংস অ্যাকাউন্ট এমার্জেন্সি পরিস্থিতিতে লাইফ সেভার হতে পারে সিক্রেট নাম্বার ফাইভ টাকা আইডিয়াল থাকতে পছন্দ করে না যেমন একটি মানুষ বোরিং ফিল করে একইভাবে আপনার টাকাও বোরিং ফিল করে যদি আপনি আপনার টাকাকে এমন কোনো জায়গাতে ইনভেস্ট করেন যেখান থেকে আপনি কোনো প্রফিট পাচ্ছেন না তাহলে আপনি আপনার টাকার ভ্যালুকে কম করছেন টাকা হলো ভ্যালুর একটি রূপ আর ভ্যালুর ধর্মই হলো প্রতিনিয়ত বেড়ে চলা টাকা ডাইভার্সিটি পছন্দ করে তাই আপনাকে আপনার টাকাকে আলাদা আলাদা সেক্টরে ইনভেস্ট করতে হবে নিজের অর্জিত টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখা উচিত নয় আপনি আপনার জন্য অল্প কিছু ইমার্জেন্সি ফান্ড রেখে দিতে পারেন আর বাকি সমস্ত টাকা সক্রিয়ভাবে আপনার জন্য যেন কাজ করতে থাকে যাতে সেই টাকা গ্রো হতে পারে সিক্রেট নাম্বার সিক্স যারা রিস্ক নেয় টাকা তাদের পছন্দ করে যে মানুষগুলো ক্যালকুলেটেড রিস্ক নেওয়ার জন্য রাজি থাকে তাদের অতিরিক্ত অর্থ রোজগার করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে আর যখন আপনার বয়স ধীরে ধীরে বাড়বে তখন আপনি সতর্ক হয়ে যাবেন আর তখন আপনি বড় কোনো রিস্ক নিতে পারবেন না উদাহরণ হিসাবে আপনি কুড়ি থেকে পঁচিশ বছর বয়সের থেকে রিস্কি জায়গাতে ইনভেস্ট করতে পারবেন যেখানে হয়তো কোনো ষাট বছর বয়সের মানুষ ইনভেস্ট করবে না কারণ একটি যুবক তারা তাদের ইনভেস্টের সঙ্গে অতিরিক্ত রিস্ক নিতে পারবে যদিও এই কথাটা সত্যি অতিরিক্ত অর্থ রোজগার করতে হলে আপনাকে রিস্ক তো নিতেই হবে যদি আপনি সব সময় নিজেকে সিকিওর রাখতে চান আর আপনি রিস্ক নিতে পছন্দ না করেন তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না কারণ অপরচুনিটি সবসময় রিস্কের সঙ্গেই আসে আর যদি আপনি রিস্ক নিতে পারেন তাহলে মনে রাখবেন সেখানে আপনি রেওয়ার্ডও বড় পাবেন তাই যদি আপনি এখন যুবক হয়ে থাকেন তাহলে বুদ্ধিমত্তার সঙ্গে ইনভেস্ট করুন এবং আপনি আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রেই ক্যালকুলেটেড রিস্ক নেওয়া শুরু করুন যাতে সময়ের সঙ্গে সঙ্গে আপনি আপনার সম্পত্তি বাড়িয়ে তুলতে পারেন আপনি সেই সমস্ত মানুষগুলোর কথা একবার চিন্তা করে দেখতে পারেন যারা অ্যাপেল অথবা অ্যামাজনের মতো কোম্পানিতে শুরুতে ইনভেস্ট করেছিল আর যখন ধীরে ধীরে আজ কোম্পানিগুলো অনেক বেশি সফল হয়ে গেছে তাদের ইনভেস্ট করা টাকা কয়েক হাজার গুণ বেড়ে গেছে নাম্বার সেভেন দ্য ল অফ কম্পাউন্ড ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট আপনার টাকাকে বাড়িয়ে তোলার জন্য একটি জাদুর ছড়ির মতো কাজ করে যখন আপনি ইনভেস্ট করেন আর সেটাকে সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে দেন তাহলে এটা আপনাকে অনেক বেশি ধনী তৈরি করতে পারে তাই আজ থেকে আপনাকে সেভিংস করা শুরু করতে হবে যদিও সেটা অনেক অল্প হোক আর সেটাকে আপনি সঠিক জায়গাতে ইনভেস্ট করুন যেখান থেকে আপনি কম্পাউন্ড ইন্টারেস্ট পাবেন কম্পাউন্ড ইন্টারেস্টের অর্থ হলো আপনি আপনার মূলধনের সঙ্গে সঙ্গে আপনি যে ইন্টারেস্ট পাবেন তার উপরেও আপনি ইন্টারেস্ট পাবেন অর্থাৎ যদি আপনার পঁচিশ বছর বয়স থেকে প্রতি মাসে আপনি এক হাজার টাকা সেভ করা শুরু করেন আর দশ পার্সেন্ট আপনি কম্পাউন্ড ইন্টারেস্ট অর্জন করেন আর এটাকে আপনি ষাট বছর বয়স পর্যন্ত কন্টিনিউ করতে পারেন তাহলে আপনি কয়েক কোটি পাকার মালিক হয়ে যেতে পারেন এখানে শর্ত হলো আপনি আপনার ইনভেস্ট করা টাকাকে কখনোই খরচ করবেন না আর সেটাকে তার মতো কাজ করতে দেবেন সিক্রেট নাম্বার এইট আপনার টাকাকে আপনার জন্য কাজ করতে দিন রিচ এবং মিডল ক্লাস মানুষকে যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন এদের মধ্যে টাকা বাঁচিয়ে রাখার অনেক পার্থক্য আছে যেমন ধনী মানুষগুলো তাদের টাকাকে নিজের জন্য কাজ করানোর স্ট্র্যাটেজি তৈরি করে নিজের বিজনেস চালানোর জন্য অন্য মানুষদেরকে হায়ার করে আর এরা এদের সম্পত্তিকে বাড়িয়ে তোলার দিকে মনোযোগ দেয় এরা এদের টাকা দিয়ে অতিরিক্ত টাকা রোজগার করার দিকে মনোযোগ দেয় আর অন্যদিকে গরিব মানুষগুলো কেবল মাত্র টাকার জন্য কাজ করে এরা এদের জীবনের বেশিরভাগ সময়টাই অন্যদের জন্য কাজ করতে গিয়ে কাটিয়ে দেয় আর এরা সারা জীবন এদের স্যালারির উপরে নির্ভর করেই বসে থাকে তাই যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে আপনার টাকাকে নিজের জন্য কাজ করাতে হবে যেমন একটি টাকার গাছ লাগানোর মতো যা প্রতিনিয়ত বড় হতে থাকবে সিক্রেট নাম্বার নাইন দ্য ল অফ অ্যাবান্ডান্স এই ব্রহ্মাণ্ড আমাদের ইচ্ছে এবং আমাদের চিন্তার উত্তর দেয় আর সেই মানুষগুলোকে অনেক রকমের সোর্স এই ব্রহ্মাণ্ড প্রদান করে যারা সেটা পেতে চায় আর এই অ্যাবান্ডান্স আমাদের থটস বিলিফ এবং অ্যাকশানের দ্বারাই সম্ভব যদিও ল অফ অ্যাবান্ডান্স কেবলমাত্র টাকা রোজগার করার ইচ্ছার জন্য নয় বরং এর জন্য আপনার লক্ষ্যের সঙ্গে আপনাকে অ্যাকশানে নিতে হবে যেমন শিক্ষা অর্জন করা ইনভেস্ট করা বিজনেস শুরু করা অথবা একটি ভালো ক্যারিয়ার অপরচুনিটি খুঁজে বার করা আজ পৃথিবীতে অর্থের কোনো কমতি নেই যেটা কমতি সেটা হলো টাকা রোজগার করার সঠিক জ্ঞান আর সেটাকে অর্জন করার জন্য আপনার মধ্যে ডিসিপ্লিন থাকতে হবে সিক্রেট নাম্বার পেন দ্য এন্ড গেম টাকা হলো সারা জীবনের একটি খেলা আর এর জন্য আপনাকে প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে যাতে আপনি আপনার টাকাকে ম্যানেজ করতে পারেন এবং গ্রো করতে পারেন আজও প্রত্যেকটি সফল বিজনেসম্যানকে নানান রকম চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয় তাদের প্রতিনিয়ত নতুন নতুন স্ট্র্যাটেজি তৈরি করতে হয় একটি ধনী মানুষ প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে যাতে তারা তাদের সম্পত্তিকে ধরে রাখতে পারে এবং সেটাকে বাড়িয়ে তুলতে পারে সবশেষে আপনাদের এটাই বলবো টাকা এবং সফলতা আপনার কাছে থেকে প্রতিনিয়ত চেষ্টা আশা করে তাই যদি আপনি প্রতিনিয়ত চেষ্টা করে যান তাহলে আপনিও সফল হতে পারবেন আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না থ্যাংকস ফর ওয়াচিং